আজকে যাব ভোট দিতে, তাই সকাল সকাল উঠে অনেক সিম্পল একটা ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তারপরে খেয়ে দিয়ে চলে যাব। তো আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ওকে কিন্তু নিয়ে যাব না। ডিমটাকে ভেজে রেডিমেড রুটি ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম লেটুস, গাজর আর শসা। তারপরে ড্রেসিংয়ে দিয়েছিলাম ক্যাচাপ আর হচ্ছে ইয়েলো মাস্টার্ড। সিম্পল নাস্তা, কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আর সঙ্গে ছিল দুধ চা। খুব তাড়াহুড়োর মাঝে সব কিছু করছিলাম, আবার রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। রান্নার শুরুটা আমি করেছিলাম, শেষটা কিন্তু আম্মু করেছে, কারণ আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছিলাম। আমরা কিন্তু সেকেন্ড টাইম ভোট দিচ্ছি। ফার্স্ট টাইম দিয়েছিলাম বাইডেনকে, সে হয়েছে। এবারে দিয়েছিলাম ট্রাম্পকে, সেই কিন্তু উইন করেছে, কারণ ভোটটা ওয়েস্ট করতে চাইনি। এই তো দেখুন কত সুন্দর লুকটা। তারপরে খেয়ে নিয়েছি। এরপরে আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম। এর মাঝে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, তারপর ওকে না নিয়ে পারলাম না। ওয়েদারটা বেশ ভালো ছিল, অনেক উইন্ডি ছিল, খুবই ভালো লেগেছে। তো শেষ পর্যন্ত ওকে একটু দুধ খাইয়ে নিয়ে গিয়েছি, কারণ ও নাস্তা করতে পারেনি। আমরা চলে এসেছি, এখন আমরা ভোট কেন্দ্রের দিকে যাচ্ছি। আমাদের বাসা থেকে 5-6 মিনিটের পথ, ওখানেই ভোট কেন্দ্র। তো ওখানে চলে এসেছি। আমি চারপাশের ভিউটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আর এই পথ থেকে কিছুটা দূরে গেলেই কিন্তু আমার জব প্লেস। তো আমরা যাচ্ছি এখন ভিতরে। ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, এজন্য আমি বন্ধ করে দিয়েছি। আমি আমার ব্যালট পেপারের একটা ভিডিও করে নিয়েছি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক লেখা পড়ে পড়ে তারপরে দিতে হয়েছে, তাই খানিকটা সময় লেগেছে। এবারে আমি কিন্তু ব্যালটটা জমা দিয়ে দিচ্ছি। এখানের স্কুলগুলোর সাথে কিন্তু একটা পার্ক থাকে, যার কারণে বাচ্চাদের খেলাধুলার সুবিধাটা থাকে। তো আমরা আর বাসায় যাইনি, ওয়েদার ভালো দেখে আয়ানকে নিয়ে ওখানে চলে গিয়েছি যে ও কিছুক্ষণ খেলুক। অনেক ভালো লেগেছিল, চারপাশে অনেক বাতাস ছিল, ও অনেক এনজয় করেছে, ওকে দেখলেই বোঝা যাচ্ছে। এরপরে ওর বাবা নাস্তা কিনে দিয়েছিল, সেটা খেয়েছে। তারপরেও কিন্তু আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি। এক কথায় এত তাড়াতাড়ি বাসায় ফিরতে ইচ্ছে করছিল না। আমরা কিন্তু কিছু গ্রোসারি শপিংও করেছিলাম, সেগুলো আর রেকর্ড করা হয়নি। দেখুন আয়ান কিন্তু এখনও খেলছে। ও এখান থেকে নামতে চাচ্ছে, বাট আমি নামতে দেইনি, কারণ আমি প্রথমে চড়ে দেখেছি, আমার কাছে একটু ভয় ভয় মনে হয়েছিল, এই জন্য ও ওর মতো খেলছে। আমি কিন্তু আজ সালাম দিতে ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ওখান থেকে আমাকে একটা স্টিকার দিয়েছিল, সেটা আমি একটু হাতে দেওয়ার চেষ্টা করছি, কারণ সবাইকে দেখাতে হবে না আমি ভোট দিয়েছি। এই যে এখন ভিডিওটা শেষ করে দিব। কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।